শরৎ মানে নীল আকাশে সাদা মেঘের ভেলা, শরৎ মানে শিউলি ফুল আপন মনে ঝরছে দুবেলা, শরৎ মানে হাওয়ার সাথে দুলছে কাশবন, শরৎ মানে প্রকৃতি রূপে মুগ্ধ করে মন, শরৎ মানে দুর্গাপূজা, বেড়ে ওঠা শৈশব, শরৎ মানে ভেদাভেদ ভুলে আনন্দ উৎসব। শরৎকাল এসে গেছে, বেজে গেছে শারদোৎসবের মোহন সানাইয়ের সুর। আর তো এক মাস বাকি নেই, যা শুধুমাত্র প্রহর গোনা। আমি এসেছি দেবশ্রী আর চ্যানেল ভিশনের আনন্দলহরীর অনুষ্ঠানে পুজোর আড্ডা দিতে। নমস্কার, সাথে এনেছি এক বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী পর্ণা বন্দ্যোপাধ্যায়কে। নমস্কার, আপনাকে স্বাগত, অভিনন্দন, শুভেচ্ছা চ্যানেল ভিশনের তরফ থেকে। আজকে আনন্দলহরীর অনুষ্ঠান মাতাতে এসেছেন উনি ওনার ইনস্টিটিউশন রুদ্রবীণার সঙ্গীতের সাথীদের নিয়ে। বেশি সময় নষ্ট না করে আমরা পুজোর আড্ডা জমজমাট করতে সরাসরি গানে চলে যাচ্ছি।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক, তবু প্রকাশ বিভিন্ন। দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্ররূপিণী ঐন্দ্রী, উগ্রা শিবদূতী নির্মুণ্ড মালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যা লুকিয়ে আছে অরুণ বীণায় সে সুর বাজে, সে আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ সমীরণ আলোয় পাগল নবীন সুরের বীণা। আজ সমীরণ আলোয় পাগল নবীন সুরের বীণা। আজ শরতে আকাশ বীণায় গানের মালা লীলা। তোমায় হারা জীবন মোহন। তোমারি আলোয় নিরুপম ভোরের পাখি ওঠে গাহি তোমারি বন্দন বাজলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুর্যাবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমময়ী পরম ব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা। নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা, এই উষালগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর ভক্তির রসপূর্ণ পর্ণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজয়া অতুলা, প্রণমী বরদা অজয়া অতুলা, বহু বলধারিণী রিপুদল হারিণী, জাগো মা স্মরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো, জাগো মা জাগো সুর বিনাশিনী তুমি জাগো, জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই। এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতা রক্ষণে তার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত অভয়বাণী ইত্থং যদা যদা বাধা দানবত্থা ভবিষ্যতে তদা তদাবতীর্যাহং করিষ্যাম্মারি সংশয়ং। পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগ নিদ্রার অবসানকালে তার নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টিবিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমূলজাত মধুক মধুকৈটভ সুরোদয় ব্রহ্মার কর্ণস্থিত বিনাশ উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বমাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী হরিনেত্র নিবাসিনী নিরূপমা ভগবতীকে স্তব মন্ত্রে করলেন উদ্বোধিত। এই ভগবতী বিষ্ণু নিদ্রারূপা মহারাত্রি যোগ নিদ্রা দেবী।
আমার আগমনী আলো গো, আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো গো, আমার আগমনী আলো। এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্র মাতে, এই শরতের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্র মাতে। নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার আগমনী আলো। ওগো আমার পথ দেখানো আলো, জীবন জ্যোতি রূপের সুধা ঢালো ঢালো ঢালো। দিক হারানো শঙ্কা পথে আসবে, দিক হারানো শঙ্কা পথে আসবে, রাতে আসবে কখন আসবে, উঠবে পথে নিবিড় আধার সকল নিশার কালো। বাজাও আলোর কণ্ঠ বীণা, ওগো পরম ভালো, পরম ভালো। আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো।
আমার আগমনী আলো।
ত্বম স্বাহা ত্বম সদা ত্বম হি বষটকার সরাতিকা সুধা তমৎসরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমার্তা স্থিতা নিত্যা ইয়ানুচর্যা বিশেষতাঃ তমেবাসা ত্বং সবিত্রে ত্বं দেবী জননী পরা তব এব ধর্যতে সর্বং তব এতৎ সৃজ্যতে জগৎ তব এতৎ পল্লতে দেবী তমৎসন্তে চ সর্বদা। বিসৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতহস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাশ্রিতে মহার্মহ চ ভবতি মহাদেবী মহাসুরী। প্রকৃতিস্থং হি সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা ত্বাं শ্রী তমিশ্বরেশ্রম হ্রেঙ্গস্থং বুদ্ধিবোধলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি ত্বাं শান্তি এক শান্তিরেব চ খর্গিনী শূলিনী ঘোরা গোদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণা ভূষণ্ডী পরিঘায়ুধা সৌমা সৌমতরা শেষা সৌম্যবস্তোতি সুন্দরী পরাপরং পরমা তমেবা পরমেশ্বরী। কখনো ঘোর তমময়ী, আবার কখনো কখনো বা তিনি ক্ষেমঙ্করী, ভক্তের কল্যাণময়ী কল্যাণী। তার অসীম করুণা স্পর্শে ভক্তের দুঃখ কষ্ট লাঘব হয়ে ভক্তগণ নতুন করে সঞ্জীবিত হয়ে ওঠে। ভক্তের দুর্গতিকে নাশ করেন বলেই তিনি দুর্গতি নাশিনী মা দুর্গা।
দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
দশভুজা দশ শাস্ত্রশালিনী মধুকৈটভ সংহারিণী। অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখহারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। শুভ নিশুম্ভ দানব দলনী, ভক্তি মুক্তি দায়িনী। জগপ্রসবিনী মহাযোগিনী, জগপ্রসবিনী মহাযোগিনী, চণ্ডিকে মা শিবানী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। শতগুণে মহাসরস্বতী, রজগুণে মহালক্ষ্মী রূপিণী, তমগুণে মহা দুর্গা তুমি, তমগুণে মহা দুর্গা তুমি, মহামায়া গো সনাতনী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী।
এতক্ষণ আমরা পুজোর আড্ডার জমজমাট গানে ছিলাম, পুজোর গান, মাকে আহ্বান জানানো হলো এই গান দিয়েই। এবার আমাদের যে শিল্পীরা আছেন, রুদ্রবীণার কর্ণধার পর্ণা বন্দ্যোপাধ্যায়কে চ্যানেল ভিশনের তরফ থেকে মেমেন্টো, উত্তরীয় এবং সার্টিফিকেট দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। পর্ণা বন্দ্যোপাধ্যায় ম্যাডামকে চ্যানেল ভিশনের তরফ থেকে সার্টিফিকেট এবং মেমেন্টো দিয়ে বরণ করে নেওয়া হলো। এই সুন্দর মুহূর্তটি আমরা অবশ্যই মনে রাখব। তো
অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা, শুভেচ্ছা।
আপনাকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনার পুজো খুব ভালো কাটুক, আপনার সঙ্গীতের সাথীদের নিয়ে পুজো আরও জমজমাট হয়ে উঠুক এবং আপনি সংস্কৃতি জগতের সাথে যুক্ত যখন, আশা করব অনেক সুন্দর সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানও আপনি উপহার দেবেন, গান দিয়েই উপহার দেবেন। আমাদের চ্যানেল ভিশনের তরফ থেকে রুদ্রবীণাকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে আমি এতক্ষণ ছিলাম দেবশ্রী।
নমস্কার।
নমস্কার।